এ নজওয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা,
যুবকেরা খবরদার, মা বাপকে কষ্ট দেবে না, মা বাপকে পিয়ার করবে, ভালোবাসবে। মা বাপ যদি কোরআন সুন্নাহ ওলিদের বিরুদ্ধে কোনো কথা না বলে, বাকি যা বলবে তোমরা মেনে নেবে। কোরআন সুন্নাহ ওলিদের বিরুদ্ধে কথা বললে মানা যাবে না, তবে বিয়াদবিও করা যাবে না, আদবের সঙ্গে সরে যেতে হবে। কেননা আল্লাহ পাক জানিয়ে দিলে, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফালা আনহু রাদি, মা বাপ যার উপরে রাজি, আমি আল্লাহ স্বয়ং তাদের উপরে রাজি। এ নওজোয়ানেরা, ও আমার আম্মা জানেরা, ও আমার আব্বা জানেরা, দুদিনের মায়াজালে জড়িয়ে গিয়ে কবরটাকে জাহান্নামের গর্ত করে ফেলবেন না। এই জমিনের উপরে যদি আপনি আল্লাহ নবী বিরোধী করে চলে, নবী পাকের নাফরমানি করে চলেন, নবী পাকের কথার বেখিলাফ যদি চলে, তাহলে আল্লাহ পাক আপনার কবরকে জাহান্নামের একটা গর্ত বানিয়ে দেবে। ওই কবরে 99টা করে সাপ আল্লাহ দেবে, এক একটা সাপে দুটো করে মুখ থাকবে। মনে রেখে দেবে, ওই সাপ কিন্তু আপনাকে দংশন করবে, কবরের জমিনে আপনার সঙ্গে কেউ থাকবে না। আর নবী পাকে নাই না বলে, নবীর হায় হা বলে, নাই সত্যের পক্ষে যদি চলতে পারে, মনে রাখবেন এই কবরের জমিনটাকে আল্লাহ বেহেশতের একটা বাগান বানিয়ে দেবে। এ যুবক, মৃত্যু সবার হবে, দেশের প্রধানমন্ত্রী হোক, রাজ্যের সিএম হোক, পীর সাহেব হোক, পীরজাদা হোক, আমেরিকার নেতা হোক, আর পৃথিবীর যত বড় টনি ব্লেয়ার হোক, দাদা হোক, সবার মৃত্যু হবে। যদি জিন্দেগিটা যিনি দিয়েছেন তিনার রাস্তায় চালাতে পারো, তিনার খুশি মতো চালাতে পারো, তিনাকে রাজি করার মতো চালাতে পারো, তবে তোমার জন্য কবরটা বেহেশতের বাগান হয়ে যাবে। মাথায় টুপি নেই, এটা ছোটখাটো ব্যাপার, পরনায় প্যান্ট শার্ট, এটা ছোটখাটো ব্যাপার, একটু একটু জন বয়সে ইদি কুদি ভুল করে ফেলেছো, এখনো ছোটখাটো ব্যাপার, কিন্তু বিষয় মনে রেখে দিও, আজ আমরা মুসলমান ঘরের ছেলে, আমরা কোরআনের দুশ্মন হয়ে যাচ্ছি, রসুলের দ্বীনের দুশ্মন হয়ে যাচ্ছি, মসজিদের দুশ্মন হয়ে গেলাম, মাদ্রাসার দুশ্মন হয়ে গেলাম। আল্লাহ নবী জানিয়ে দিলে, আমি তোমাদের কাছে তিনটে জিনিস রেখে গেলাম, কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কিতাব, সুন্নতে রাসূলি, আমি নবী আমার সুন্নাত, ও আলে বাইতি, আমি নবী আমার পরিবার, আমার খানদান, আমার বংশধর, এই তিনটেকে মজবুত করে ধরবে। আজ বড় দুঃখ লাগে, আজ বড় আফসোস লাগে, মুখ ভর্তি দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে আল্লাহর কোরআনের পক্ষে না গিয়ে কোরআনের বিরোধী করে ফেলে, অথচ সে বলে আমি নাকি মুসলমান। আজকে মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি রেখে মুসলমান ঘরের ছেলেরা আজ নবীর সুন্নাতকে মিটিয়ে দিবার প্ল্যান যারা করে, তারা গলা লম্বা করে বলে আমরা নাকি নবীর উম্মত। এটা বড় দুঃখের বিষয়। তাই পরিবর্তন হওয়ার চিন্তার জন্য এই মাহফিলগুলোকে করা হয়। আজ আমি আপনাদেরকে জানিয়ে দিই, এই দুনিয়া কিন্তু চিরস্থায়ী নয়। তোমাদের এই নারায়ণপুরে হাজারো হাজারো যুবক ছেলে মেয়েদের জানাজা হয়ে গেছে। শুধু বুড়ো হলে যে মরবে, বুড়ি হলে যে মরবে তা ঠিক ব্যাপার নয়। যুবক বয়সেও অনেকের জানাজা হয়ে গেছে, লড়াই করে যে মরেছে তাও ঠিক ব্যাপার নয়। সুস্থ সবল ছেলে ঘুরছিল, আল্লাহর হুকুম হয়েছে চলে গেছে। তাই যাবার আগে নিজের নামটাকে নবীর দ্বীনের খাদেম ছিলাম প্রমাণ করে যাও, তবে কিয়ামতের দিন এবং কবরে নবী পাকের ওসিলায় নাজাত পেয়ে যাবে। তরুণেরা, মুখে কথা নয়, এদিকে শুনুন। আল্লাহ তোমাকে আমাকে জবানে কথা দিয়েছে, এই জবান তোমাকে আমাকে সংযত হয়ে বলতে হবে। কেননা কিয়ামতের দিনে এই জবানের বিচার কিন্তু আল্লাহ পাক নেবে। ওই যে আমার ভাইটা বসে আছে, আমাকে বড় মহাব্বত করে ভালোবাসে, সে এমন করে চোখে দেখতে পায় না বেচারি। আল্লাহ তাকে জান্নাত দেখাক, আল্লাহ তাকে তিনার দিদার ও তিনার হাবিবের দিদারটা নসিব করে দি।
আল্লাহ যেন আমার এই ভাইকে জান্নাতে নিয়ে গিয়ে আল্লাহর দিদার দেন, আর দুনিয়াতেই যেন হাবিবের দিদার নসিব করে। রসুলকে দেখতে গেলে এই চোখ লাগে না, হৃদয়ের চোখ লাগে।
এ নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, বুঝার চেষ্টা করো। ও ভাঙড় এলাকার মানুষেরা, ও নারায়ণপুর এলাকার মানুষেরা, বা ভাইরা মন দিয়ে শোনো গো। আমার আম্মা জানেরা, বোনেরা মন দিয়ে শোনে। আল্লাহ পাক জবান দিয়েছে, কথা দিয়েছে, মনে রেখে দেবে। তুমি আমি যখন দুনিয়া এসেছিলাম, তোমার আমার মুখ ছিল, কিন্তু জবানে কথা ছিল না গো। এই জবানে কথাটা দিল কে? একটু জোরে জোরে বলো, জোরে জোরে বলো। যিনি জবান দিয়েছে চিৎকার দিয়ে বলো তিনি কে? সবাই আমার সঙ্গে বলো আর একবার, আল্লাহু আকবার। তিনি মহান আল্লাহ, যিনি আমাকে জবান দিয়েছে, তাই তোমার কাছে এসে সত্য কথা বলতে পারছি, তাই তোমাকে ন্যায়ের রাস্তা দেখাতে পারছি, তাই তোমাদেরকে বুঝাতে লেগেছি। এ আমার তরুণেরা, যুবকেরা, ভাইয়েরা, বোনেরা, মায়েরা, বাপেরা, এই সামান্য রোদকে কিছুই মনে করো না। কেন কিয়ামতের কঠিন দিনটা বড় ভয়ানক দিন হবে, যেদিন মাথা রাখবে দেখতে লেখা তো পরে আল্লাহ সূর্য নামিয়ে দেবে। ওই দিন কোনো গাছ থাকবে না, ওই দিন কোনো ছায়া থাকবে না, ওই দিন তোমার আমার কি দশাটা হবে। এই সামান্য রোদে যদি এত বাঁচার চেষ্টা করো, তাহলে কিয়ামতের দিনের জন্য কেন চেষ্টা করছো না? ঠিক আছে, আজকে তোমরা ছায়া খুঁজতে লেগেছো, এটা তোমাদের অপরাধ অন্যায় নয়, এটা তোমাদের রাইট আছে, তোমরা খুঁজতেই পারো, অধিকার রয়েছে। কিন্তু তোমাদেরকে বুঝাতে চাইছি, এই রৌদ্র তো শীতের রৌদ্র, এটা তো বড় আরামদায়ক রৌদ্র, কিন্তু এই রোদটা আজকে কোটি কোটি মাইল দূরে সূর্য রয়েছে, এর তাপ অতটা নয়। কিন্তু কিয়ামতের দিনে মাথার এক বেগদা এক হাত উপরে আল্লাহ সূর্যকে নামিয়ে দেবে। ওই দিন তোমার আমার কি দশা হবে? মাথার খেলেগুলোকে নাক দিয়ে গলে গলে ঝরে ঝরে পড়বে। ওই দিন তোমার আমার কি অবস্থাটা হবে? ওই দিনে কি করে তুমি আর এই কঠিন রোদ থেকে নাজাত পাবে? এটা নিয়ে কেন চিন্তা করো না। ওই দিন নাজাত পেতে গেলে আল্লাহ নবীর নবী পাক নাই না বলতে হবে, মা বাপকে ভালোবাসতে হবে, বড়দের সম্মান করতে হবে, আল্লাহর ওলিদেরকে পেয়ার করতে হবে, ওলির বাচ্চাদেরকে সম্মান করতে হবে, শরীফুন নসবদেরকে মহব্বত করতে হবে। শরীফুন নসব কারা? নবীর বংশ, সাহাবাদের বংশ যারা, এদেরকে সম্মান করতে হবে। এদের সামনে ছোট বড় কথা বলা যাবে না, হালাল খেতে হবে, হালাল ইনকাম করতে হবে, গরিবকে জুলুম করা যাবে না, গরিবের উপরে অত্যাচার করা যাবে না, এতিমের উপরে অত্যাচার করা যাবে না, বিধবার মাল ঝেড়ে খেলে হবে না, বিধবাকে বঞ্চিত করলে হবে না, বিধবাকে অত্যাচার করলে হবে না। এ যুবক, অন্যায় যদি তুমি না করো, যারা অন্যায় করবে তাদের সঙ্গে দল করা যাবে না, যাবে না, যাবে না। কেননা অন্যায়কে সাপোর্ট করাটাও বড় অন্যায়। শুনে রেখে দাও, আল্লাহ নবী মদিনা নববীতে বসে আছে। বুখারীর হাদিস বলছি শোনো, এমন সময় একটা মানুষ নবী পাকের দরবারে চলে আসলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা ছেলে যুবক, কিয়ামত অবশ্যই একদিন না একদিন হবে বাবা। তবে কিয়ামতের জন্য তুমি কি করেছো বাবা? ফাকামা দাত্তু লাগা কাসীরা সালাতি ওয়া সিয়ামি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বেশি বেশি কিছু করতে পারি না, ইল্লা তবে আন্নি উহিব্বুল্লাহ রাসূলুহু, আল্লাহ আল্লাহ নবীকে ভালোবেসে অন্তর থেকে। নবী আমার কি বলেছিলেন? আল মারউ মা মান আব্বা, দুনিয়ায় যে যাকে ভালোবাসবে পরকালে সে তার সাথে জান্নাতে চলে যাবে। আরো জোরে বলুন
আল্লাহ আল্লাহ।
এই যুবকেরা, তরুণেরা, এর মানেটা কি? হে উম্মতে মুহাম্মাদি, আমি আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত করেছি। তোমরা মানুষকে ভালো কাজের আদেশ দেবে, খারাপ থেকে দূরে থাকার কথা বলবে, ভালো কাজ করবে, ভালোর পক্ষে থাকবে, ভালোর আদেশ দেবে, ভালোকে সাপোর্ট করবে, খারাপ করবে না, খারাপ থেকে দূরে থাকবে, খারাপকে সাপোর্ট করবে না, খারাপ অন্যায়কে মিটিয়ে দেবে। তাই আজ আমি জিজ্ঞাসা করতে লেগেছি, হে আমার নওজোয়ান তরুণেরা, বাপেরা, এটা তো আল্লাহ পাকের হুকুম। দুনিয়ার কেউ তোমাকে কিছু হুকুম করলো, যাওয়ার মাথাটা ফাটিয়ে দিয়া, কিন্তু আল্লাহ বলছে মারবি না। দুনিয়ায় কেউ বললো শরাবের দোকান দে, আল্লাহ বলছে দিবি না। দুনিয়ায় কেউ বললো কে লুটে লিয়ায়, আল্লাহ বলছে লুটবি না। দুনিয়ায় কেউ বললো মিথ্যা সাক্ষী দে, আল্লাহ বলছে দিবি না। দুনিয়ায় কেউ বললো ওকে গেদার কেসে ঢুকিয়ে দে, আল্লাহ বলছে মিথ্যা ভাবে আমার দাসীগুলোকে ফাঁসাবি না। মনে রেখে দিবি, এই দুনিয়ার জমিনে ফেরাউন বলে একটা দাদা ছিল, তাকেও আমি ঠান্ডা করে দিয়েছি। নমরুদ বলে একটা দাদা ছিল, তাকেও আমি ঠান্ডা করে দিয়েছি। সাদ্দাদ বলে একটা দাদা ছিল, তাকেও আমি ঠান্ডা করে দিয়েছি। আবু জেহেল, উতবা, সাইবাকেও ঠান্ডা করে দিয়েছি। এ আমার বান্দা বান্দি রে, তোরা আমি আল্লাহ আমার কথা শুনবি, কারণ আমি তোদেরকে নিঃশ্বাস দিয়েছি, আজও বাঁচিয়ে রেখেছি আমি আল্লাহ, আজও তোদেরকে খাওয়াই আমি আল্লাহ, আজও তোদের পায়ে ক্ষমতা দিয়েছি আমি আল্লাহ, আজও তোরা নিঃশ্বাস নিচ্ছি ওটা আমি আল্লাহ দিয়েছি। ওরে আমার বান্দা বান্দি রে, এই দুনিয়ার মায়া জালে জড়িয়ে যদি আমার নাফরমানি করি, আমার কথা অবাধ্য করি, অন্যায়ের পক্ষে চলে যায়, ন্যায়কে যদি ছেড়ে দিই, নবী বংশধরকে ছেড়ে দিই, ওলিয়া উলিয়াদেরকে ছেড়ে দিই, পীর মাশায়েখদেরকে ছেড়ে দিই, কোরআন সুন্নাহর পক্ষে যারা তাদেরকে ছেড়ে দিই, মনে রেখে দিবি কাল কিয়ামতের ময়দানে তোদের ঠিকানা তাদের সঙ্গে হবে যাদের সঙ্গে দুনিয়ায় তোরা উঠা বসা করতি, যাদের সঙ্গে দুনিয়া তোরা মিল মোহাব্বত রাখতি, যাদের সঙ্গে দুনিয়া জমিনে তোরা উঠা বসা করেছি, তাদের সঙ্গে হাসর নাসর হবে, তাদের ঠিকানা জাহান্নাম, তাদের সঙ্গে তোদেরও ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। আর তোরা যদি নাই সত্য ইনসাফ বলা কোরআন প্রেমী, নবী প্রেমিক, আল্লাহ প্রেমী, আহলে রাসূল সাহাবাদের খানদানদের সঙ্গে ইনসাফ ওয়ালাদের সঙ্গে যদি উঠা বসা করি, ওরে আমার বান্দা বান্দি রে, আমি আল্লাহ তাদের সঙ্গে হাসর নাসর করিয়ে তোদেরকে জান্নাতি বানিয়ে দেব। কিয়ামতের দিনে তুমি তোমাকে জিজ্ঞাসা করা হবে, তোকে আমি চোখ দিয়েছিলাম, ওই চোখে তুই কোরআন শরীফ দেখবি, ওই চোখে তুই মা বাপকে দেখবি, ওই চোখে তুই আল্লাহ ওয়ালা আলিমে হাক্কানীদেরকে দেখবি, ওই চোখে তুই গরিবের দুঃখ কষ্ট দেখে তাকে সেবা করবি। এ যুবক, গল্প বলছি আমি শুনেলাম, কেননা এটাই তো আল্লাহর পরীক্ষা। দুদিনে দুনিয়ায় এসে তুমি আমি যদি চোখ দিয়ে অর্ধ উলঙ্গ নারী না দেখতে চলে যাও, বিহায়াত শরিয়াতি ভাবে যারা চলে তাদেরকে দেখে যদি উপভোগ আনন্দ করতে লাগি, কিয়ামতের দিনে এই চোখকে আল্লাহ জাহান্নামের আগুন দেবে। গল্প বলিনি যুবক রে, তাই তওবা করে নাও, ফিরে আসো জিন্দেগিতে। কেননা এই জমিনের উপরে তোমাদের ঘরে একদল আল্লাহ জাহান্নামের দিকে নিয়ে যাবার জন্য উঠে পড়ে লেগেছে গো। তারা এমন করে তোমাদেরকে বরবাদ করে দিবার প্ল্যান করছে গো। আখিরাত তো বরবাদ হয়েই যাবে, দুনিয়া জমিনও তোমরা বরবাদ হয়ে যাবে। এই খেল তামাশার নেশায় পড়ে গিয়ে তোমরা তোমাদের জীবিকা রুজি, বাচ্চাদের ভবিষ্যতের কথা সবই ভুলে যাচ্ছ। এদিকে যারা তোমাদের ঘরে খেল তামাশার নামে ভুলিয়ে রেখেছে, অথচ খেয়াল করে দেখো তাদের বাচ্চারা বড় বড় শিক্ষিত হয়ে যাচ্ছে, তাদের ছেলেরা বড় বড় পদে চলে যাচ্ছে, তাদের ছেলেরা জজ উকিল ডিএম বিডিও হয়ে যাচ্ছে। আর মুসলমান তুমি এখনো সেই ফজরের বেলা উঠে মাঠে গিয়ে আর কেমন করে চাষ করছো, মাঠে গিয়ে এমন করে বীজ জমিনে তুমি তোমার খেতি বাড়ি করতে লেগেছো। তোমার বাচ্চাটা কেন ডাক্তার হবে না, কেন জজ হবে না, কেন ডিএম হবে না, কেন পুলিশ সুপার হবে না, এ নিয়ে কিন্তু তোমার কোনোদিন ভাবনা নাই।
একটু সালাম
ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত আতো আপনার লইবেন সঙ্গে এ মাহশরে। নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। জিবরাইল দিলে এই যে আওয়াজ, খুলে দাও আসমান আনের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার করিতে আল্লাহ আরো দিদার। নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরা দেখছি দাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে থাকুন।